সময় খুব স্বল্প।
দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ভলিবল খেলাতে। দীর্ঘ সময় ধরে ভলিবল খেলা চলছে, পাঁচটি পর্বের তিনটি পর্ব হয়েছে, চতুর্থ পর্ব চলছে। আমি এখন অবস্থান করছি কুশোবাড়িয়া আউলিয়া পাড়ার সাহেব মোড় থেকে। আপনাদের এই খেলা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি সরাসরি। বাসুদেবপুর বনাম কুশোবাড়িয়া খেলা চলছে। খেলাটির যে রেজাল্ট সেটি আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে টান টান উত্তেজনার মধ্য দিয়ে সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে, সুষ্ঠু স্বাভাবিকভাবে খুবই সুন্দর পরিবেশে কিন্তু খেলাটি চলছে। আমরা যে এখানে উপস্থিত আছে আমাদের এই এলাকার ইউনিয়নের সম্মানিত সভাপতি বিএনপির, এবং এখানে উপস্থিত আছেন অসংখ্য গুরুজনরা এলাকার। আমরা কুশোবাড়িয়া থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। কুশোবাড়িয়া আউলিয়ার পাড়ার যে সাহেব মোড়, সেখান থেকে খেলাটি চলুন আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
পয়েন্ট বাসুদেবপুরের পক্ষে, বাসুদেবপুর দুই, কুশাবাড়িয়া দুই। না, ও ছেলে ভালো করছে তো। খেলা শুরু আবার। পয়েন্ট কুশাবাড়িয়া তিন, বাসুদেবপুর দুই। পয়েন্ট বাসুদেবপুর, বাসুদেবপুরের পয়েন্ট সংখ্যা তিন, কুশাবাড়িয়া তিন। পয়েন্ট এই মাত্র কুশাবাড়িয়া আর একটা পয়েন্ট সংগ্রহ করে নিল। এখন পয়েন্ট সংখ্যা দাঁড়ালো কুশাবাড়িয়া চার, বাসুদেবপুর তিন। বল মাঠের বাইরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে পড়ন্ত বিকেলে আমরা যে খেলা উপভোগ,
হঠাৎ ভাষ্যকারের পরিবর্তন।
ধন্যবাদ। এইমাত্র বল হলেন দিয়েছেন কুশাবাড়িয়া, আলতোভাবে ঠেলে দিয়েছেন, বল ঠেকানোর চেষ্টা করেছেন কিন্তু না, এইমাত্র কুশাবাড়িয়া এইমাত্র পয়েন্ট পেলেন কুশাবাড়িয়া পাঁচ, বাসুদেবপুর চার। আবার সুন্দরভাবে ঠেকিয়েছেন, বল এখনো আছে, সুন্দরভাবে চাপ দিয়েছেন, ধন্যবাদ। এইমাত্র আবারও আরেকটি পয়েন্ট পেলেন কুশাবাড়িয়া যুব সমাজ। কুশাবাড়িয়া যুব সমাজ ছয়, বাসুদেবপুর চার। সুন্দরভাবে বল করেছেন, মেরেছেন, আর সুন্দরভাবে গ্যাপ করে দিয়েছেন। এইমাত্র বাসুদেবপুর পয়েন্ট পেলেন। বাসুদেবপুর এইমাত্র পয়েন্ট পেয়ে পেলেন পাঁচ, কুশাবাড়িয়া ছয়। বল করার জন্য প্রস্তুতি নিয়েছেন, বল করলেন সুন্দরভাবে। এই সেই ভলিবল এখনো আছে, সুন্দরভাবে চাপ মেরেছেন, সুন্দরভাবে ঠেকানোর চেষ্টা করেছিলেন কিন্তু না। আবারও বাসুদেবপুর পয়েন্ট এইমাত্র পেলেন। বাসুদেবপুর পয়েন্ট সংখ্যা ছয়, কুশাবাড়িয়া ছয় বাই ছয় পয়েন্ট। চাপ মেরেছে সুন্দরভাবে, দুর্দান্ত দুর্দান্ত চাপ মারলেন এইমাত্র কুশাবাড়িয়া যুব সমাজ। আবারও কুশাবাড়িয়ার পয়েন্ট সংখ্যা সাত, বাসুদেবপুর ছয়। বল করলেন সুন্দরভাবে। পড়ন্ত বিকালে খেলা হচ্ছে, দর্শক সংখ্যা আমাদের কানায় কানায় পূর্ণ। চাপ মারলেন, চাপ মেরেছেন কিন্তু না, সীমানার বাইরে। বাসুদেবপুরে মাত্র আরেকটি পয়েন্ট পেলেন। বাসুদেবপুর সাত, কুশাবাড়িয়া সাত, তিন পয়েন্ট। আমাদের খেলা খেলার ফলাফল কুশাবাড়িয়া দুই পয়েন্ট পেয়েছে, বাসুদেবপুর এক। খেলার দ্বিতীয় অর্ধ চলছে। চাপ মারলেন, ঠেকালেন সুন্দরভাবে, দুর্দান্ত খেলা হচ্ছে, ঠেকানোর চেষ্টা করছেন কিন্তু না। আবার কুশাবাড়িয়া এইমাত্র এক পয়েন্ট পেলেন। কুশাবাড়িয়া আট, বাসুদেবপুর সাত। বাসুদেবপুর আরেকটি পয়েন্ট পেলেন আট, কুশাবাড়িয়া আট, তিন পয়েন্ট। আসলে খেলা সুন্দর হচ্ছে, আমরা উপভোগ করছি। আবার বল করলেন, চাপ উঠাইছেন, চাপ মেরেছেন, এখন প্রতিহত করে সুন্দরভাবে ঠেকিয়েছেন। এখনো বল আকাশে ভাসছে, আবার চাপ মেরেছেন, এইমাত্র আরেকটি পয়েন্ট সংগ্রহ করলেন বাসুদেবপুর যুব সমাজ। বাসুদেবপুর পয়েন্ট পয়েন্ট নয়, কুশাবাড়িয়া আট। হ্যাঁ, রেফারি সিদ্ধান্ত নিয়েছে, কুশাবাড়িয়া পয়েন্ট পেয়েছেন। কুশাবাড়িয়া নয়, বাসুদেবপুর নয়, তিন পয়েন্ট। দুর্দান্ত প্রতিযোগিতা হচ্ছে আজকের এই ফুটবল ভলিবল খেলায়।
হ্যালো ভাই,
অনেক অনেক ধন্যবাদ।
বাসুদেবপুর আরেকটি পয়েন্ট সংগ্রহ করলেন। বাসুদেবপুর দশ, কুশাবাড়িয়া যুব সমাজ নয়। আবারও বাসুদেবপুর এইমাত্র পয়েন্ট সংগ্রহ করলেন। বাসুদেবপুর এগারো, কুশাবাড়িয়া যুব সমাজ নয়। আবার আমরা খেলার ব্যবস্থা পরিবর্তন করছি। আমরা
পয়েন্ট। আচ্ছা আচ্ছা, আবার পয়েন্ট সংগ্রহ করলো কুশাবাড়িয়া। কুশাবাড়িয়ার পয়েন্ট সংখ্যা দশ, বাসুদেবপুরের পয়েন্ট সংখ্যা এগারো। পয়েন্ট বাসুদেবপুরের পক্ষে, বাসুদেবপুরের পয়েন্ট সংখ্যা বারো, কুশাবাড়িয়া দশ। পয়েন্ট রানিং পয়েন্ট বাসুদেবপুরের পক্ষে, বাসুদেবপুরের পয়েন্ট দাঁড়ালো তেরো, কুশাবাড়িয়া দশ। পয়েন্ট বাসুদেবপুর চোদ্দ, কুশাবাড়িয়া দশ। খেলা চলছে তুমুল উত্তেজনাপূর্ণ এই ভলিবল প্রতিযোগিতা কুশাবাড়িয়া সাহেব মোড় কর্তৃক আয়োজিত। খেলা শুরু আবার। পয়েন্ট বাসুদেবপুরের পক্ষে, বাসুদেবপুরের পয়েন্ট সংখ্যা পনেরো, কুশাবাড়িয়া দশ।
পয়েন্ট কুশাবাড়িয়া এগারো, বাসুদেবপুর পনেরো। পয়েন্ট কুশাবাড়িয়ার পক্ষে। কুশাবাড়িয়া পয়েন্ট সংখ্যা দাঁড়ালো বারো, বাসুদেবপুরের পয়েন্ট সংখ্যা পনেরো। পয়েন্ট বাসুদেবপুরের পক্ষে। বাসুদেবপুরের পয়েন্ট সংখ্যা ষোলো এবং কুশাবাড়িয়া বারো। পয়েন্ট কুশাবাড়িয়ার পক্ষে। কুশাবাড়িয়ার পয়েন্ট সংখ্যা তেরো, বাসুদেবপুর ষোলো।
ধন্যবাদ আজিজুল হক ভাই, নরসিংদী থেকে দেখছেন। আজিজুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। খেলাটি কেমন লাগছে, ভলিবল খেলাটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি কুশোবাড়িয়া থেকে।
পয়েন্ট পয়েন্ট হ্যাঁ, দর্শক বল বলছে বল মাঠের বাইরে। হ্যাঁ দেখেন বাইরে পয়েন্ট কুশাবাড়িয়ার পক্ষে। কুশাবাড়িয়ার পয়েন্ট সংখ্যা কত? চোদ্দ, বাসুদেবপুর ষোলো। পয়েন্ট বাসুদেবপুরের পক্ষে। বাসুদেবপুরের পয়েন্ট সংখ্যা সতেরো, কুশাবাড়িয়া চোদ্দ। পয়েন্ট কুশাবাড়িয়ার পক্ষে। কুশাবাড়িয়ার পয়েন্ট দাঁড়ালো পনেরো, বাসুদেবপুর সতেরো।
আমি হ্যাঁ না খেলোয়াড়দের না বলার জন্য অনুরোধ করছি। রেফারি এবং ভলেন্টিয়ার যারা আছে তারা পয়েন্ট কুশাবাড়িয়ার পক্ষে। কুশাবাড়িয়ার পয়েন্ট সংখ্যা সতেরো, প্রতিদ্বন্দ্বী দল বাসুদেবপুরের পয়েন্ট সংখ্যা সতেরো। দুরন্ত এই দর্শক উপভোগ করছে কুশাবাড়িয়া সাহেব মোড় কর্তৃক আয়োজিত এই বিশাল আনন্দ ঘন ভলিবল প্রতিযোগিতা। তুমুল উত্তেজনাপূর্ণ এই ভলিবল প্রতিযোগিতার এমনই প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে যা রেফারি সাহেবের বিচার করাটাই কঠিন হয়ে যাচ্ছে। পয়েন্ট বাসুদেবপুরের পক্ষে। বাসুদেবপুরের পয়েন্ট সংখ্যা আঠারো, প্রতিদ্বন্দ্বী দল কুশাবাড়িয়ার পয়েন্ট সংখ্যা সতেরো। পয়েন্ট বাসুদেবপুর। বাসুদেবপুরের পয়েন্ট সংখ্যা উনিশ, কুশাবাড়িয়ার পয়েন্ট সংখ্যা সতেরো। পয়েন্ট বাসুদেবপুরের পক্ষে। বাসুদেবপুরের পয়েন্ট সংখ্যা কুড়ি এবং কুশাবাড়িয়া সতেরো। রানিং পয়েন্ট বাসুদেবপুরের পক্ষে। বাসুদেবপুরের পয়েন্ট সংখ্যা একুশ, কুশাবাড়িয়া পয়েন্ট সংখ্যা সতেরো।
পয়েন্ট বাসুদেবপুরের পক্ষে। বাসুদেবপুরের পয়েন্ট সংখ্যা বাইশ, কুশাবাড়িয়া সতেরো। পয়েন্ট বাসুদেবপুর পক্ষে। বাসুদেবপুরের পয়েন্ট সংখ্যা তেইশ, কুশাবাড়িয়ার পয়েন্ট সংখ্যা সতেরো। পয়েন্ট বাসুদেবপুরের পক্ষে। বাসুদেবপুরের পয়েন্ট সংখ্যা চব্বিশ এবং কুশাবাড়িয়া সতেরো। পয়েন্ট সাথে সাথে আরেকটা গেম শেষ হলো। এখন খেলা তুমুল উত্তেজনাপূর্ণ
দর্শক, চতুর্থ যে পর্ব সে পর্বের খেলা শেষ হলো। চতুর্থ পর্বের রেজাল্ট আমরা জানবো রেফারির কাছ থেকে। পঞ্চম পর্বের খেলা সর্বশেষ খেলা, পাঁচটি পর্বের খেলা চলছে, আপনারা জানেন।
বিশাল প্রতিদ্বন্দ্বীমূলক এই খেলাটি চলছে।
ভাই সময় নেই।
এখন শেষ গেম
একটু জানান চতুর্থ পর্বে গিয়ে।
চতুর্থ পর্বের খেলাটি এইমাত্র শেষ হয়েছে।
অনুষ্ঠিত হবে। দর্শক
চতুর্থ গেমে ড্র আছে। আউলিয়াপাড়া এরা দুই গেম করছে এবং লাস্টে দুই গেম করছে বাসুদেবপুর ভলিবল একাদশ। ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক
সম্ভাবনা বাসুদেবের পক্ষে আমি যা দেখছি যে এখন খেলা অনেকটা বাসুদেবপুর পক্ষেই গড়াচ্ছে। তাদের খেলার পারফরমেন্স দেখে আমার মানে আমি অনেকটাই আশান্বিত যে বাসুদেবপুরের পক্ষেই মনে হয় সম্ভবত খেলা চলে যাবে শেষ গেমটি।
দর্শক যেমনটি রেফারি জানাচ্ছিল যে বাসুদেব এর খেলা এগিয়ে আছে, তারা বিজয়ের সম্ভাবনা আছে তাদের, এমনটি কিন্তু জানাচ্ছিলেন রেফারি।
পুনরায় খেলা শুরু করার জন্য আহ্বান করছি।
চতুর্থ পর্বের খেলা শেষ হয়েছে, পঞ্চম পর্বের খেলা শুরু হবে কিছুক্ষণের মধ্যেই। দর্শক, আপনাদেরকে আমি কুশোবাড়িয়া আউলিয়ার মোড় থেকে আপনাদেরকে আপনাদের সাথে যুক্ত হয়েছি।
এখনই খেলা শুরু করানো দরকার।
এখানে যে টান টান উত্তেজনার মধ্য দিয়ে কুশোবাড়িয়া এবং বাসুদেবপুর খেলা চলছে ভলিবল, সেই খেলাতে কিন্তু বাসুদেবপুর এগিয়ে আছে।
উত্তেজনাপূর্ণ এই ভলিবল প্রতিযোগিতার
আমরা রেফারির কাছ থেকে যে তথ্য পেলাম, কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হবে, পঞ্চম পর্বের খেলা শুরু হবে, সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন কুশাবাড়িয়া বনাম বাসুদেবপুরের এই বিশাল ভলিবল প্রতিযোগিতা।
চলছে পঞ্চম পর্ব পঞ্চম পর্বের খেলা। দুঃখিত, আসলে অনেকক্ষণ ধরে দেখাচ্ছি আপনাদের, যে কারণে অনেক সময় নেটের সমস্যা হচ্ছে।
প্রথম পয়েন্ট সংগ্রহ করল বাসুদেবপুর এক, কুশাবাড়িয়া শূন্য।
পয়েন্ট বাসুদেবপুরের পক্ষে। বাসুদেবপুরের পয়েন্ট সংখ্যা দুই, কুশাবাড়িয়া কুশাবাড়িয়া।